লাঞ্চ সেরে আমরা এখন চললাম মণিকরণের পথে। এখনও না আধ ঘন্টা লাগবে।
গুড আফটারনুন, মোনা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. Last ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম কুলুতে রিভার র্যাফটিং করেছিলাম, ভীষণ একটা কিন্তু আলাদা এক্সপেরিয়েন্স। তোমরা কেউ যদি এই সিমলা মানালির দিকে আসো, কুলুর পথে কিন্তু প্রচুর রিভার র্যাফটিং করার জায়গা রয়েছে, অবশ্যই এটা করো। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এখন আমরা কুলুর রাস্তা দিয়ে কিন্তু সোজা চলেছি মণিকরণের দিকে। বেশ লম্বা একটা জার্নি, আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব অপূর্ব এক মন্দির, তার নাম হচ্ছে মণিকরণ, আর যেখানে গরম জলের কিন্তু ধারাও রয়েছে। তো আমার সাথে থাকো, কি কি জায়গা ঘুরছি ফিরছি তোমাদের সাথে আজকের ব্লগে শেয়ার করব।
হুম আর এই রাস্তায় যদি বাই চান্স গাড়ি আটকে যায়, কি যে ভয়ঙ্কর ব্যাপার স্যাপার হয়। আমরা প্রায় এক কিলোমিটার আগেই গাড়ি থেকে নেমে পড়লাম মণিকরণ যাওয়ার পথে। বাস গাড়ি সবই মিলে আটকে একাকার কাণ্ড। এখন হাঁটতে হাঁটতে আমরা মণিকরণের দিকে যাচ্ছি। তোমাদের একটু আশপাশের ভিউটা দেখিয়ে দিই। পুরো জ্যাম লেগে রয়েছে, আর নিচে নদীর শব্দ একদম কুলকুল করে সব হেঁটে আসছে। অবস্থা দেখো। না, আসার পথে না এত সুন্দর। হ্যাঁ দেখেছি বাবা, জলের স্রোত। হ্যাঁ ওটা ওটাই তো দেখাচ্ছি। হুম, আসার পথে না এত সুন্দর ভিউ, বাট এই যে জ্যাম, জ্যামের ভিউটাও দেখে নাও, তার সাথে এত সুন্দর ভিউ আর প্রচণ্ড স্রোত, প্রচণ্ড জলের স্রোত, তার আওয়াজ। আমরা না মণিকরণ গুরুদুয়ারা পৌঁছে গেছি, আর দূর থেকে বোঝা যায়, কেন বলো তো, গরম জল একদম ফুটে ফুটে উঠছে, সেই ধোয়াতেই না দূর থেকে বোঝা যায় যে মণিকরণ চলে এসেছে।
জলের স্রোত আর গরম জল, উষ্ণ ধারা, দেখো এরকম ফুটে জলের পুরো ধোয়া হয়ে গেছে। দেখেছো অটোমেটিক কেমন ঠান্ডার জায়গায় জল একদম ফুটে গরম হয়ে ধোয়া হয়ে বেরোচ্ছে। এই হচ্ছে মাহাত্ম্য, এগুলোর কোনো অ্যান্সার হয় না যে কোথা থেকে কি হচ্ছে তার সত্যি কিছু জানা নেই। এইখানে হচ্ছে গরম জলের সুইমিং পুল, গরম জলের। শরীরে না কোনো রোগ শোক থাকলে, ব্যথা বোথা থাকলে এখানে একদম ঢুকে গলা অবধি শুধু মাথাটা বেরিয়ে থাকবে, আর ডুব দিতে পারলে তো ভালোই হয়। সব কিছু কিন্তু শরীরে রোগ শোক কেটে যাবে। এটা একদম ভগবানের তৈরি করা গরম জল। ওই যে ওখান থেকে পড়ছে, কতটা পরিমাণে বুঝতে পারছো কি পরিমাণে ধোঁয়া দেখো। তোমাদের এবার না এই যে গুরুদুয়ারা, মণিকরণ গুরুদুয়ারা, যেখানে টকবক করে জল ফুটছিল, আর তার ওপরেই না রয়েছে বসার জায়গা, লঙ্গারখানা যেটা বলে, প্রসাদ দেয় এরা সেটা। আর এটা আরও একটু দূরে আসলে এই মন্দির আমাদের। আর এখানের একটা মাহাত্ম্য তোমাদের দেখাই, দাঁড়াও এখানে একটা জিনিস দেখাই। এই যে প্রসাদ, তোমরা চাল কিংবা কালো চানা এগুলো সব না কিনে এরকমভাবেই ধরে থাকতে হবে, পুরো ফুটে রান্না হয়ে যাবে। এটাই হচ্ছে প্রসাদ, বাড়িতে সবাই নিয়ে যায়। অনেকে পয়সাও ফেলেছে এখানে। এই যে এত টকবক করে জল ফুটছে এত ঠান্ডার জায়গায়, বরফ পড়ার জায়গায়, এটাই হচ্ছে ভগবানের লীলা, এর কোনো উত্তর হয় না। আর এই যে শিব ঠাকুর, এতটাই ধোয়া যে বোঝা যাচ্ছে না। আরও একটা জায়গা রয়েছে পাশাপাশি, সেটাও তোমাদেরকে দেখাই, সবাই কিভাবে এখানে প্রসাদ নিজেরাই বানিয়ে নিচ্ছে। ছোট্ট একটা জায়গা, দড়ি দিয়ে আর কাপড়ের থলে এই যে ভরে রাখলে কালো চানা, ভা চাল এগুলো না সব ফুটে প্রসাদ হয়ে যাবে।
तो भात शिजवताय तो वाला.
আমি বাড়িতে যখন আমার খুব অসুবিধা হবে কানে কানে বলি, এটা ওই
আচ্ছা।
এত সুন্দর জায়গা না, এখানটা ছেড়ে চলে যেতে একদমই মন চায় না। অনেকটা টাইম মনে হয় এখানেই কাটাই। অপূর্ব জায়গা, অপূর্ব। আর এই জলের স্রোতের আওয়াজ, তার মধ্যে গরম জল এইভাবে বেরোচ্ছে, এই যে কি সুন্দর জায়গা। মণিকরণে এসে না প্রচুর এখানে এরকম দোকান রয়েছে, প্রচুর। এইটা পুরো গলিটাই দোকান, এদিক থেকে সব দোকান। না যে গরম জলে তোমাদের দেখাচ্ছিলাম স্নান করার জায়গা, এটা লেডিসদের স্নান করার জায়গা, এই যে লেডিস বাথ লেখা, আর এদিকে রয়েছে জেন্টস বাথ। মণিকরণ এখানটা ছেড়ে এখন বেরিয়ে যাচ্ছি, একটু ইচ্ছা করছে না বেরোতে। এই নদীর আওয়াজে, নদীর জলের না আওয়াজ, তার মধ্যে গরম গরম এই যে ধোয়া, এত কমফোর্টেবল এখানে অনেকটা টাইম কাটিয়ে দেওয়া যায়। আমরা এখন মণিকরণ ছেড়ে মানালির দিকে যাচ্ছি। দু ঘন্টার মতন সময় লাগবে, রাত হয়ে যাবে কিন্তু মানালি পৌঁছাতে পৌঁছাতে। আর দেখো সানসেটের পরে চারদিকটা কত সুন্দর লাগছে। নিচে বিয়াস নদী আমাদের সাথে সাথেই চলবে অনেক দূর অব্দি। আমরা এখন না মানালি যাচ্ছি, আর তার পথে পড়েছে কুলু। তো আর কুলু আমরা সবাই জানি এখানে শাল ফ্যাক্টরি ভীষণ বিখ্যাত, প্রচুর শাল এখানে তৈরি হয়, প্রচুর শালের দোকান। সেরকমই আমরা একটা দোকানের সামনে এখন এসেছি। এটা আমাদের ব্রেকও বলতে পারো, কারণ অনেকটা লং জার্নি করলাম না, মণিকরণ থেকে এখানে আস্তে আস্তে অনেকটা টাইম লেগেছে। তারপর এখন আমরা কুলুতে শাল ফ্যাক্টরির সামনে এসেছি। একটু পরে শাল ফ্যাক্টরির ভেতরে ঢুকবো, তার আগে বাইরেটা দেখিয়ে নি তোমাদেরকে। এখানে লেখা I love Kullu Manali.
এই গাছগুলো কিন্তু ভীষণ সুন্দর দেখতে, একদম ইউনিক। এইগুলোর ওপরে বরফ পড়লে আরো সুন্দর লাগবে দেখতে। High road. আর এই যে আমাদের Kullu Manali handlooms and handicraft, Himachal hand handloom. এটা কি লেখা? গ্রামোদ্যোগ। আচ্ছা, এই যে সেই হচ্ছে মানালি শাল ফ্যাক্টরি। শুধু শাল নেই, অনেক কিছু আছে। বাচ্চাদের পঞ্চু, কত সুন্দর সুন্দর কিউটি কিউটি দেখতে। এগুলো বড় বড়দের শাল, এটা বেশ সুন্দর দেখতে কিন্তু, জ্যাকেট সিস্টেম। আর অনেক কিছু আছে, অনেক প্রচুর প্রচুর শাল। এইগুলো ভীষণ সুন্দর, ওয়াও, খুব সুন্দর, খুব। এইগুলো গায়ে দিয়ে একদম আর উঠতে ইচ্ছা করবে না, দারুণ দেখতে। এটা কি সুন্দর, ওয়াও। প্রচুর প্রচুর জিনিস, প্রচুর। ওই সাইডটায় যাই,
গোটা এনা ಅಲ್ಲಿ ಇನ್ನ ಹೋಗ್ಬೇಕು ಮ್ಯಾಲ.
এখানে একদম উলের মনে হয় প্যান্ট, জ্যাকেট, খুব সুন্দর সুন্দর। দুটো কালারই কিন্তু ভীষণ ইউনিক ইউনিক। এগুলো ঘরে পরার, শীতের বাইরেও পরতে পারবে। টুপি, এখানকার হিমালয়ান টুপি খুব ফেমাস। প্রচুর শাল, প্রচুর শাল, প্রচুর শাল। আমরা মানালি পৌঁছে গেছি। মানালি মল রোড দিয়ে এখন আমরা যাচ্ছি আমাদের হোটেলের দিকে।
আজকে না ব্লগটা আর বড় করলাম না, আমরা অনেকটা টাইম মণিকরণের মন্দিরে কাটিয়েছিলাম, তাই জন্য বেশ কিন্তু বড় হয়ে গেল। এখন আমরা মানালিতে ঢুকবো আর নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাবো আমাদের মানালি কোথায় আমরা রয়েছি, সেই রুম ট্যুর দেব। আর মানালিতে সকালবেলা কপালে আমাদের বরফ আছে কি না সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো ভীষণ মজার, ভীষণ আনন্দের একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই আমি তোমাদের কাছে চলে আসব। আমি মোনা, আর সবসময় আমার সাথে হাসতে থেকো আর এমনিও হাসতে থেকো। টাটা, সবাই ভীষণ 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 ভালো থেকো। আজকের মতন গুড নাইট।